আমাদের ছেড়ে আজ জেঠু অনেক দূরে চলে গেছে, যেখান থেকে আর কোনোদিন ফিরবে না, না ফেরার দেশে চলে গেছে, সেখান থেকে কেউ ফেরে না। একবার যে চলে যায় সে আর ফেরে না। শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখানে ডাল বসানো আছে, ডাল সিদ্ধ হচ্ছে। আর এ পাশে ভাত বসিয়েছি, এ দেখো ভাত হচ্ছে, ভাত রান্না করছি। তো আজকে বেশি কিছু রান্না করব না। আর এখানে দেখো বেগুন ভাজা করব। বেগুন কেটে রেখেছি, কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে মেখে রেখেছি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়েছিলাম, খুব গরম হয়ে গেছে, দেখো একটু কড়াইটা পুড়ে পুড়ে গেছে। তো আমি বেগুন ভাজা করব। তো এখন বেগুনটাকে দিয়ে দিলাম, তেল অনেক গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ থাক। আর দেখো এই বাটিতে কাঁচা টমেটো, এই যে কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করব। কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করলে হেভি লাগে খেতে, জানো তো, খুব সুন্দর লাগে খেতে। তো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা টমেটো। তো বন্ধুরা জানো তো ভিডিও আপলোড করতে পারছি না, এই ভিডিওটা বানিয়েছি যে ভেবেছিলাম ভয়েস দিয়ে তাড়াতাড়ি ছাড়বো এডিট করে, কি বলো তো ভিডিওটা ছাড়তে পারছি না, আপলোড করতে পারছি না, ভয়েসই দিতে পারছি না। এখানে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে এক পাশ, এবার উল্টে দিলাম। কি হয়েছে বলো তো, ভয়েস দেবো কি করে বলো তো, এই যে চারিপাশ দিয়ে এত গান বাজছে, মিউজিক বাজছে, আমি না একটু ভিডিওটাকে যে এডিট করবো, এডিট করে যে ভয়েস দেবো, আমি সেই ভয়েসটুকু আমি দিতে পারছি না, জানো তো। একটুখানি এখন একটু ফাঁকা পেলাম, একটু মিউজিক অফ পেলাম, তার জন্য আমি ভয়েস দিচ্ছি। আবার ভয়েস দিতে দিতে দেখা যাবে কোথাও মিউজিক বাজছে, তখন আবার আমার ভয়েসটা বন্ধ করে দিতে হবে। তো আমি এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না, আর ভিডিও বানাতে পারছি না। চারিপাশ দিয়ে মিউজিক শোনা যাচ্ছে, জানি না এর মধ্যে উঠে যাচ্ছে কিনা, আমি বুঝতে পারছি না। তো আমি যে ভয়েস দিচ্ছি তাও মিউজিক বাজছে, কোথাও না কোথাও বাজছে, শোনা যাচ্ছে। তো দেখো আমি ডাল ফোড়ন দেবো, বেগুন ভাজা হয়ে গেছে। তো লঙ্কা আর সামান্য কটা সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। তো এবার ডালটাকে ফোড়ন দেবো। তো ডালটাকে এখন ফোড়ন দিয়ে দেবো। দেখো টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, এটা ডাল ফোড়ন দিয়ে দিলাম। তো আমার তো খুব ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা, হেভি লাগে খেতে।
তো কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আমি ভয়েসটা দিচ্ছি, তো জানো তো একটু ফুল রাখবো ভাবছিলাম, একটা সবজিওয়ালা যায় বিকেলে ফুল নিয়ে যায়, তো ওই দাদাটা আর কি এখন যাচ্ছে। তা আমি ভয়েস দিচ্ছি, আমি ভয়েস বাদ দিয়েও যেতে পারছি না ফুল আনতে, আমি ভয়েসটা দিচ্ছি, কেননা ভয়েস যে দেবো দেওয়ার সময়টাই পাই না, আমি মিউজিকের জন্য সময় পাচ্ছি না। আর এখানে দেখো রসবড়া, শীতকালে রসবড়া খেতে হেভি লাগে জানো তো। আর এই পাশে ডাল ফুটছে, টকবক করে ফুটছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব গামলায়। আর রসবড়াটা হেভি লাগে শীতকালে খেতে জানো তো, তোমরা খাও কিনা জানি না, তবে খুব সুন্দর লাগে রসবড়া খেতে। রসবড়াটাকে হালকা একটু গরম করে নিলাম। তো তোমাদের দাদা ভাই আসলে তারপর রসবড়াটা খাবো, এখন খাবো না, তোমাদের দাদা ভাই আসবে, তারপর আমার বাবু সোনা আসবে, তারপর রসবড়া খাবো। আর এখানে দেখো অল্প কটা ভাত আছে, কালকের ভাত, এই ভাতটাকে আমি গরম করে নেব। চলো আরেকটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো কত আলু নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতগুলো আলু যে নষ্ট হয়ে আমার এত বড় সর্বনাশ হবে, আমি বুঝতে পারিনি, আমার খুব সর্বনাশ হয়ে গেল জানো তো। কতগুলো আলু নষ্ট হয়েছে বলো তো, অনেকগুলো। আমি কি ভেবেছি বলো তো, তোমাদের দাদাভাই নতুন আলু কিনে আনছে, তা আমি ভাবলাম কি মাটি সহ রেখে দিলে আলু কটা ভালো থাকবে। আমি নতুন আলু আনলে আমি ধুয়ে রাখি, ধুয়ে জল শুকিয়ে তারপর আমি রেখে দিই। তা এবার কি করলাম, আমি না ধুই নাই, তা ভাবলাম যে মাটি সহ থাকলে ভালো থাকবে। তো দেখো, এই দেখো কতগুলো আলু আমার নষ্ট হয়ে গেছে, অনেক আলু নষ্ট হয়ে গেছে জানো তো। আর কালকে কয়েকটা আলু ফেলেই দিয়েছি, আর আজকে কটা বের করলাম। কি সর্বনাশ হয়ে গেল কতগুলো আলু নষ্ট করে, আলুর যা দাম এখন। তো বন্ধু এই দেখো আলু কেটে ধুয়ে নিয়ে চলে আসি, আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, বাঁধাকপি রান্না করব। শুধু বেগুন ভাজা দিয়ে তো বাঁধাকপি না হলে হবে না, শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে না, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যায়। তো আমার ছেলে বলছে মা বাঁধাকপি আছে ঘরে, দেখলাম একটা বাঁধাকপিটা রান্না করো, বাঁধাকপি দিয়ে ভাত খাবো আমি, হ্যাঁ ডাল খাবো না। ও ডাল খেতে চায় না আমার বাবু সোনা, একদম ডাল খেতে চায় না। তারপরে ঠিক আছে বললাম বাবু সোনাকে, ঠিক আছে আমি বাঁধাকপি একটা আছে আমি রান্না করছি, হ্যাঁ। তারপরে আবার দুপুরে নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো এই যে বাঁধাকপি রান্না করছি, সকাল সকাল রান্না করছি যেহেতু ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে বেগুন ভাজা দিয়ে সকালেই ভাত খাবে। আর 3টে ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ 3টে তিনজনে খেয়ে নেব। তো এদিকে রসবড়াটা গরম করলাম, তোমাদের দাদা ভাই আসলে রসবড়া খাবো। আমার ছেলে একবার বলছিল মা আমাকে রসবড়া দাও, তা আমি বলছি বাবা থাক, তোমার বাবা আসুক পরে রসবড়া খাবো, একসাথে সবাই খাবো। তো এই দেখো আমার বর মশাই চলে এসছে, তো রসবড়া দিচ্ছি, ওকেও দিয়েছি, আমি খাচ্ছি আর আমার ছেলেকেও দিচ্ছি। এখন আমার ছেলে এসে বলকে মা আমাকে একটা রসবড়া দাও। দেখো এখানে কী করেছে আমার ছেলে। আমার ছেলে আমাদের তাকায় বলছে তুমি আমাকে রসবড়া দিয়েছো, তোমার চামচ দিয়ে তুমি খেয়েছো না তোমার চামচ দিয়ে। তো আমাদের ঘরে টিভি চলছে বলে আওয়াজটা মিউট করা ছিল। আমার ছেলে বলছে তুমি খেয়েছো যে চামচ দিয়ে, সেই চামচ দিয়ে আমাকে রসবড়া দিয়েছো। আমি বলছি তাতে কী হয়েছে। নেওয়ার পরে মনে পড়ছে, নেওয়ার পরে খেয়েও নিচ্ছে, খাওয়ার পরে মনে পড়ছে মার চামচ দিয়ে আমি রসবড়া নিয়েছি। তা আমি বলছি বাবু সোনা কী হয়েছে, আমার খাওয়াটা তুমি খেলে কিছু হবে না, আমি মা তো। ও আসলে কারোর মুখের জিনিস খেতে চায় না। আর দেখো এই যে আমি চলে যাচ্ছি, যে আমার যে এক জেঠু যে বাড়িতে থাকে সে বাড়ির জেঠু মারা গেছে, চলে গেছে আজ। আজ তার খাওয়া দাওয়া আর কি, আজকে যায়নি কিন্তু চলে গেছে, অনেক দিন হয়েছে। ধরো আজকে 13, আজকে মানে 15 দিন, যাই হোক আমার মনে নেই আজকে কয়দিন আজকে খাওয়া দাওয়া আর কি। তো আমাদেরও নিমন্ত্রণ ছিল, তো সেখানে এসেছি। জেঠু যে হঠাৎ চলে যাবে বুঝতেই পারিনি, হঠাৎ চলে গেছে। যাই হোক জেঠু চলে গেছে, আর কোনোদিন ফিরবে না। যেখানে গেছে না ফেরার দেশে চলে গেছে, যেখান থেকে কেউ ফেরে না। একবার যে চলে যায় সে আর ফেরে না, তাকে আর দেখা যায় না, আর দেখা পাবো না জেঠুকে। জেঠু যে চলে গেছে, যেখানে রান্না বান্না হচ্ছে, আর জেঠু চলে গেছে আজ কটা দিন হয়েও গেল, আজকে মনে হয় 13, হ্যাঁ 13 দিনের দিন মানে খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ তো জেঠু চলে গেছে, তার খাওয়া দাওয়া হচ্ছে, দেখো লোকজন খাওয়াচ্ছে। তো এখানে দেখো রান্না অনেক ধরনের রান্না করছে, অনেক আইটেমই করেছে। পাবদা মাছ রান্না করছে, এটা উচ্ছে আলু ভাজা, ভাত, এটা চাটনি, ডাল, পাঁপড়, কাতলা মাছ, পাবদা মাছ, অনেক কিছুই রান্না করেছে। তো এই যে আমরা এখানে খেতে বসছি, খেতে বসে পড়েছি। এটা আমাদের পাশের বাড়ি একটা ভাইয়ের বউ। আর এই দেখো অনেকেই বসছে খেতে, এই যে আমার বড় মশাই, এই যে আমি খেতে চলে এসেছি। তো সব থেকে খারাপ লাগছে কি কোথায় জানো তো, জেঠু চলে গেল হঠাৎ, ভাবাই যায় না যে চলে যাবে, চলে গেছে, আর কোনোদিন দেখা হবে না, আর কখনো দেখতে পারবো না। এখানেই খুবই কষ্ট লাগে। এক এক করে সবাই যাবে, কার কে কখন যাবে সেটা তো বলা যায় না, যে চলে যাবে তার সাথে আর কখনো দেখা হবে না।
পৃথিবীতে এসছি, আজ না কাল সবারই চলে যেতে হবে। তবুও একটা টান, মায়া, মমতা, যে মনের যে টান, সেটা থেকে যায়, সেটা ভোলা যায় না। যে চলে যায় সে আর আসে না ফিরে।